আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি এর আগের একটি ভিডিওতে কেউ যদি অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা আসতে চায় তার কস্ট কেমন পড়তে পারে সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যারা সিঙ্গেল আসবেন। ভিডিও শেষে বলেছিলাম যে যারা স্পাউস নিয়ে আসতে চান তাদের আসলে কস্ট নিয়ে অনেকেই প্রশ্নটা করে থাকেন, সেজন্য বলেছিলাম যে তাদের কস্ট নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব। তো এর আগে আমরা স্টুডেন্ট ভিসা সিঙ্গেল আসার জন্য আমি প্রায় বাইশ লক্ষ টাকার একটা হিসেব দিয়েছিলাম, ঠিক তার উপর বেস করে আমি বাকি ভিডিওতে আপনাদেরকে হিসেব দিচ্ছি। সেটা হচ্ছে, তো স্পাউস ভিসা আসলে যে বাড়তি যে খরচটা পড়ে সেটা হচ্ছে যে ভিসা ফি। ভিসা ফিটা আপনার আমাদের এর আগেও বলছিলাম ষোলোশো ডলার ছিল ভিসা ফি, সেটা হচ্ছে যে আমরা বাংলায় এক লক্ষ ত্রিশ হাজার টাকা। তাহলে এই বাইশ লক্ষর সাথে যদি আমরা এক লক্ষ ত্রিশ হাজার টাকা যোগ করি তাহলে তেইশ লক্ষ ত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে মেডিকেল এবং ফিঙ্গার, আপনার স্পাউসের মেডিকেল এবং ফিঙ্গার লাগবে, সেখানে বাংলা টাকা বারো হাজার টাকার মতো। তো তাহলে আমাদের ফিঙ্গার শো আসলো তেইশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ফাইল প্রসেসিং ফি আপনার স্পাউসের জন্য যেহেতু ডকুমেন্টস, ফাইল প্রসেসিং বলতে ডকুমেন্টস রেডি করা, তার যে ডকুমেন্টসগুলো আছে এগুলোকে ট্রান্সলেট করা, তারপর হচ্ছে যে নোটারি করা, যে হিসেব নিকেশগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে আপনার আরও ত্রিশ হাজার টাকা আমি একটু বাড়তি ধরলাম, যদি এত আসে না তাহলে আপনার তেইশ লক্ষ সত্তর হাজার টাকা। হাউস রেন্ট, আমি আপনি যেহেতু সিঙ্গেল আসবেন সে ডাবল আসবেন, আমি সিঙ্গেল আসার ক্ষেত্রে দেড়শো ডলার বলেছিলাম, যেহেতু আপনি ডাবল আসবেন সেহেতু আপনার অবশ্যই রেন্ট একটু বাড়তি হবে। তো দেড়শো ধরে, আর আপনি সিঙ্গেল ফ্যামিলি সিঙ্গেল রুম নিয়ে থাকতে চাইলে আড়াইশো ডলার দিয়ে আশা করি থাকতে পারবেন। তাহলে আমি যদি ওইভাবে হিসাব করে ধরি তাহলে আপনাকে দেড়শো ডলার সাথে আরো একশো ডলার যদি যোগ করেন তাহলে আমাদের এটা পড়ছে আড়াইশো ডলার। তাহলে আপনাকে আরো বাড়তি যোগ করতে হচ্ছে প্রায় বত্রিশ হাজার টাকার মতো। তাহলে আমরা অন এভারেজ যদি হিসাব করি তাহলে আমাদের খরচ আসছে হচ্ছে চব্বিশ লক্ষ টাকার মতো বাসা ভাড়া পর্যন্ত। এবার আসি আপনার স্পাউসের ডকুমেন্টসগুলোকে ট্রান্সলেট করা, নোটারি করা, ট্যাক্স ফাইল রেডি করার জন্য এখানেও আমি ত্রিশ হাজার টাকা ধরে রাখলাম, যদিও ত্রিশ হাজার টাকা আসবে না, আরো কম আসবে, তো আমি ধরে রাখলাম। তাহলে ফাইল প্রসেসিং সহ আমাদের তেইশ লক্ষ সত্তর হাজার টাকা আসছে। এবার হাউস রেন্ট, এর আগে আমি বলেছিলাম সিঙ্গেল আসলে আপনি দেড়শো ডলার, এটা ডিপেন্ড করে, তাও আমি দেড়শো ডলার ধরলাম। তো যেহেতু আপনি স্পাউস নিয়ে আসবেন আপনাকে একটা সিঙ্গেল রুম নিয়ে থাকা লাগবে, সেজন্য কষ্ট আসতে পারে হচ্ছে আপনার প্রায় আড়াইশো ডলারের মতো, কম বেশি হয়, আমি বারবারই বলছি, আমি অ্যারাউন্ড একটা হিসাব ধরে দিলাম। তাহলে হচ্ছে আপনাকে আরো চারশো ডলার বাড়তি হাউস বন্ড দেওয়া লাগবে, সেখানে তাহলে আপনার আরো বত্রিশ হাজার টাকা হাউস রেন্ট সহ, তাহলে আপনার টোটাল চব্বিশ লক্ষ টাকা পড়লো। এরপর হচ্ছে এয়ার ফেয়ার, ওইখানে এক লক্ষ বলেছিলাম, এখানে এক লক্ষ ধরলাম, এক লক্ষ ধরলে তাহলে আপনার চব্বিশ আর এক লক্ষ পঁচিশ লক্ষ টাকা। শপিং পঞ্চাশ হাজার টাকা শপিং তো আসলে অ্যাজ ইউজুয়ালি লাগেই।
তাহলে হচ্ছে আমাদের টোটাল কস্ট দাঁড়াচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই আপনাকে, আপনি যেহেতু দুই লক্ষ টাকা বলছে আপনাকে নিয়ে আসার জন্য, আপনার স্পাউস নিয়ে আসলে অবশ্যই আরও দুই লক্ষ টাকা বাড়তি নিয়ে আসবেন। তাহলে সেটা নিয়ে আমার টোটাল দাঁড়াচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে ব্যাংকের বিষয়টাও সেম, যদি নিজের ক্যাশ থাকে তাহলে হচ্ছে যে আপনি বাড়তি কষ্ট আসবে না, আর যদি নিজের ক্যাশ না থাকে, যেহেতু আপনার স্পাউস আসলে খুব বেশি লাগে না, এখানে আমি আরো পঞ্চাশ হাজার টাকায় ধরলাম ব্যাংকের কস্টটা, তাহলে হচ্ছে যে আপনার প্রায় আঠাইশ লক্ষ টাকার মতো পড়বে যদি আপনি ব্যাংক নিজের না থাকে পঞ্চাশ হাজার, আর যদি ব্যাংক নিজের থাকে তাহলে সাতাশ হাজার, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার লাগবে। তবে আমার মনে হয় আপনি যদি ত্রিশ লক্ষ টাকা বাজেট ধরে রাখেন, আপনি রিল্যাক্সে অস্ট্রেলিয়া আসতে পারবেন আপনার স্পাউস নিয়ে। তবে আমি এর আগের একটি ভিডিওতে সাজেস্ট করেছিলাম যতটুকু পসিবল হয় অবশ্যই স্পাউসকে নিয়ে আসার ট্রাই করবেন। টাকা যদি একটু বেশি লাগে, হয়তো আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা বেশি লাগবে, কিন্তু স্পাউস নিয়ে আসার যে সুযোগ সুবিধাগুলো আছে আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম, আপনারা দেখে নেবেন।